ওকে একটু ক্যামেরা করি।
আজকে সিনেমা যা বর্ধমান যাবি। হ্যাঁ, परदेसी परदेसी जाना नहीं मुझे छोड़ कर, मुझे
ওই দেখো বাজা।
হচ্ছে হচ্ছে
छोड़ कर। বাসে দাঁড়িয়ে পর বর্ধমান যাবি। দিদি এখানে আসো, নাচ দেখবে এসো।
হ্যাঁ বস বস।
হ্যাঁ বর্ধমান যা, বর্ধমান যা।
নাচ নাচ,
বর্ধমান যাচ্ছে।
আদিবাসী ড্যান্স লাগাও।
দাদাকে নমস্কার করে দে, আজকে যাইনি কাজে।
আর নমস্কার করছে রে।
দাদাকে বাজারে গান দা, বাজারে যাবে। দাদা সবজি আনবে দাদা বাজার দিয়ে। দিদি রান্না করে দেবে, ভাত খাবে দুপুরবেলা। হ্যাঁ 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 সিনেমা যা। এ শালিকে চক মারা দেখা, এ শালিকে চক মারা দেখা, দাদা দেখবে। হ্যাঁ শালিকে চক মারো,
ওরে বাপরে,
হ্যাঁ শালিকে চক মারো।
টাকলা মাসিকে ডাকলি না?
গ্রামে চোর এলে পুলিশে পাহারা দা, থানার বড় বাবু।
হ্যাঁ দাদু আছে, যা শুভ যা তো ডেকে নিয়ে তো তোমার।
হ্যাঁ পাহারা দা। জামাইবাবুরা মদ খেয়ে বাঁশতলায় পড়ে যায়,
ওইলু
যেমন মদ খেয়ে গড়াগড়ি খায় বাঁশতলায় বাজারে। হ্যাঁ গড়াগড়ি খাবি।
ওই পা কে খেলা দেখাচ্ছে।
এ দাদাকে নাচ দেখা। এ পাচারে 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 ও এ সুন্দর, এ পাচারে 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 ও চলো গানি, এ পাচারে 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 ও ও পিলা, এ সুন্দর, এ পাচারে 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 ও। হ্যাঁ মিঠুনের দাদাকে নাচ দেখা, মিঠুনের নাচ।
হামলুদের করে দেখাচ্ছিল হনুমানটা গাছ উঠে নাচ করছে।
ও I am a disco dancer, O I am a disco dancer, O I am a disco dancer, O এ নাচ মেরে বুলবুল, ও এ নাচ মেরে বুলবুল কি পয়সা মিলেগা, ও कहाँ कदरदान में पैसा मिलेगा, এ নাচ। হ্যাঁ বসো। এ বোন ছায়াতে বসো বোন।
এই ছায়াতে বস।
দিদি দিদি না এসে নাচ দেখবে তো দিদি, রান্না একটু বেলা করে পড়ে। দিদিকে আশীর্বাদ করে দাও, দিদি মাছ ভাত করবে, আর রবিবার আছে।
এই দেখ নমস্কার করছে।
এ দিদিকে নমস্কার কর, দিদি রান্না করতে বসবে।
এই দেখ তোরা অত দূরে দাঁড়িয়ে আছিস, নমস্কার করছে, দেখ কি সুন্দর। এই দেখ,
এ দিদিকে নমস্কার দে, দিদির একটাই ননদ।
হ্যাঁ রাগাচ্ছে।
হ্যাঁ দিদিকে নমস্কার দে, দিদির একটাই ননদ।
নো নো আয় না সামনের দিকে।
হ্যাঁ দিদিকে নাচ দেখা, গান গাইবো। ও এ পাচা রে পাচা রে পাচা রে ও ও পিলা এ সুন্দর, এ পাচা রে পাচা রে পাচা রে চলো ধানি ও এ পাচা রে পাচা রে পাচা রে। ও হ্যাঁ বাহ, সব ভাই বোনকে দোয়া করো, সব ভাই বোনকে নাচ দেখালি, আনন্দ করে খেলা দেখালি, ও পেটের লেগে না। তোর ভাই বোন চাল পয়সা দিল, সব ভাই বোনকে দু হাত তুলে দোয়া কর, ওদের পরীক্ষা হচ্ছে, মাথা ঝুঁকে নমস্কার দাও, ও লেখাপড়াটা ভালো হোক। তোকে বাবুরা সবাই চাল চাল পয়সা দেবে, তোরা আবার নাচ হ্যাঁ যাস না, মাকে যেয়ে বলো, মা সবাই দেবে, আবার নাচ দেখাবো।
তাই যাবো ওর কাছে।
যা বুবুকে নাচ দেখা, বুবু দেখেনি, বুবু রান্না করছে। হান্ড্রেড পাঁচ লাভ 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 ও হান্ড্রেড পাঁচ লাভ। বুবুকে সালাম দুবা করো, বুবুকে সালাম করো। বুবু এক মাস রোজা রাখলো, নামাজ পড়লো।
তাই দেখো, এই তোমার হি হি করছে।
হ্যাঁ, বুবুকে নাচ দেখা। হান্ড্রেড পাঁচ লাভ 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 ও যা বাবা, অনেক পাগুলো ব্যথা হয়ে গেছে। যা বাবা, মাকে বলো, মা খাবার দেবে।
শুনবে তো?
যা বাবা, চার পয়সা আনবি, আবার নাচ দেখো।
হয়তো কাটিং যাচ্ছে।
হ্যাঁ, যে মাকে বলো।